এই মুহূর্তের Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা যেহেতু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কিছু মূল্যায়ন তথ্য, পাহাড়ে কুড়িটি বিধানসভা আসন, যদি কিনা কুড়িটি বিধানসভা আসনে জনসংযোগ দিক থেকে যদি মোথা দল কি এগিয়ে থাকবে? তো আমরা দেখে নিচ্ছি মোথা দল খুব জোর হলেও তারা কিন্তু দশটি আসন পেতে পারে, খুব জোর হলেও, এবং আটটি আসন পেতে পারে বিজেপি সম্ভবত, দুইটি আসন পেতে পারে সরাসরি সিপিআইএম, এবং কংগ্রেস কি সেই রকম ফ্যাক্টর হতে পারছেন না পাহাড় এলাকাতে, এটা সর্বনিম্নভাবে দেখা যাচ্ছে। আবার এটাও হতে পারে বিজেপি ও I BJP এবং যে মোথা দল বা আইপিএফটি দলে জোট করলে তারা এককভাবে কুড়িটি আসনের মধ্যে তারা কিন্তু আঠারোটি আসনে অলরেডি মহাজোট তারা জিততে পারে। সর্বনিম্ন যদি আমরা বলি তাহলে সিপিআইএম এক থেকে দুইটি আসন জিততে পারে, কংগ্রেস সেই রকম কোনো আসনে খাতা খুলতে পারছে না। অর্থাৎ যদি আমরা দেখি তাহলে হিসেব বা অনুপাত অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে সেটাই গুরুত্বপূর্ণ। পাহাড়ে সমতলে যখন চল্লিশটি বিধানসভা আসনে যখন রীতিমতো সমীক্ষাটা আমরা সার্ভে রিপোর্ট করব, তখন কংগ্রেস কিন্তু আট থেকে নয়টি আসনে কিন্তু এগিয়ে থাকার চান্স রয়েছে। আঠারো সূর্যমণিনগর, নয় বনমালীপুর, আর টাউন বড়দোয়ালি, ছয় আগরতলা, এইসব আসনগুলো কিন্তু রামনগর, এইসব আসনগুলোতে কিন্তু এগিয়ে থাকতে পারে। কিন্তু পাহাড়ে একচাটিয়া বিজেপির দাপট স্পষ্ট হওয়ার মুখে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা নিয়ে আপনারা উল্লেখ উল্লেখযোগ্যভাবে যে কথোপকথন যে আমরা প্রকাশিত করছি, আপনারা নিশ্চিন্তে বুঝতে পারছেন যে পাহাড়ের রাজনীতি জীবন বা ইতিহাস কতটা উজ্জীবিত হবে সেটা সময়ের অপেক্ষা, এমনটাই।